সোফাটি পাচ্ছেন মাত্র 18,000 টাকায়। ডাইনিং টেবিলটি পাচ্ছেন মাত্র 25,000 টাকায়। বেডটি পাচ্ছেন 13,000 টাকায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Adarsha_Nogor_Furniture থেকে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আপনাদের মাঝে চলে আসলাম আমাদের আজকে স্টকে যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখানোর জন্য। এটি হচ্ছে সম্পূর্ণ একটি 2-to-1 sofa, 2-to-1 sofa, stylish একটি Sofa, ইউনিক নতুন কালেকশন আমাদের মাঝে চলে আসলো, আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসলাম। এটি হচ্ছে 5টি কুশন আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি এবং একটি সেগুন কাঠের সম্পূর্ণ এই সেটের সোফাটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকায় এই Sofa সেটটি। এটির সাথে আপনারা পাচ্ছেন 5টি কুশন এবং কাস্টমাইজেশনের সুযোগ। আপনারা চাইলে এই সোফাটি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার সাথে যদি ম্যাটেরিয়ালটা বলি আপনাদেরকে, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সিটের যে কাপড়টা আছে এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়, সাইডটা হচ্ছে ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করা। 25 বছরের গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি এবং ভিতরের ফ্রেমটা পাচ্ছেন পিওর গর্জন কাঠের। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি bed নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সম্পূর্ণ 5 ফিট বাই 7 ফিট একটি bed. এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা, নিখুঁত একটি কাজের ডিজাইন দিয়ে কিন্তু আমরা তৈরি করছি, সিম্পল মডেলের। এটা হচ্ছে আপনার বিস্কিট মডেল বলে থাকি আমরা এটাকে। এটা মালয়েশিয়ান প্রসেসিং উডে পাচ্ছেন মাত্র 13,000 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি ডাইনিং টেবিল। এটা হচ্ছে 6 চেয়ারের মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা রিং ডাইনিং। এটার মেজারমেন্টটা থাকছে 5 ফিট বাই 3 ফিট। 25 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র 17,000 টাকায়। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে ডাইনিং এর কালেকশন আছে, আপনারা যদি চান আমাদের স্টক থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। অনেক কালেকশন আছে, শুধু ডাইনিং টেবিল না, অন্যান্য আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। অনেকগুলো কালেকশন আছে, ডাইনিং শোকেস থেকে শুরু করে বাসায় যত furniture আছে সবগুলো কিন্তু আমরা আমাদের স্টকে রেখেছি। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি সম্পূর্ণ ওয়ান Sofa, এটাও 2-to-1-এর। আপনারা এই কালেকশনটি পেয়ে যাবেন আমাদের স্টকে এখন রেডি করা আছে মালয়েশিয়ান প্রসেসিং wood দিয়ে এবং ভিতরে ফ্রেম গর্জন কাঠের। এবং এটা কাপড়টা পাচ্ছেন ভেলভেট কাপড়ের সম্পূর্ণ। আপনারা যে কুশনগুলো দেখতে পাচ্ছেন কুশনগুলো হচ্ছে প্রিন্টের কুশন, স্টাইলিশ কুশন। এই কুশনগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে সেন্ড করতে পারেন। আমাদের পেজ হচ্ছে Adarsha_Nogor_Furniture। তো সবাই চলে আসতে পারেন আমাদের শোরুমে। Showroom address Badda link road, Prana rifle সেন্টারের অপোজিটে, eagle furniture এবং আদর্শ furniture পেছনের গলিতেই হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে স্টক আছে। আপনাদের হিউজ পরিমাণে কালেকশনগুলো শুধুমাত্র দিতে পারবো আমরাই। প্রিমিয়াম কোয়ালিটিতে আরেকটা Sofa নিয়ে চলে আসলাম। এটাও সম্পূর্ণ 2-to-1 sofa, এটাও বালিশ Sofa নামে কিন্তু পরিচিত। এটা যে হাতল আছে এটা কিন্তু পিওর সেগুন কাঠের দিচ্ছি এবং সিটটা দিচ্ছি আমরা 4 ইঞ্চি সলিড ফোমে। এবং সিটের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেলভেট কাপড় দ্বারা আমরা তৈরি করেছি। শুধুমাত্র স্টাইলিশ এই সোফাগুলো দিচ্ছি আমরাই, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, আমাদের নিজস্ব কারিগর দ্বারা ফিনিশিং দিয়ে তৈরি করেছি আমরা আপনাদের জন্য। এবং কোয়ালিটিটা আপনারা দেখতেই বুঝতে পারবেন যে আসলে কোন কোয়ালিটি দ্বারা আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করেছি। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের আরও কিছু কালেকশন, শোকেস, আলমিরা থেকে শুরু করে কাভার সহ অন্যান্য আরও ডিজাইন কিন্তু আমাদের স্টকে এখন রেডি করা আছে। আমাদের স্টকে পর্যাপ্ত কালেকশন নিয়ে কিন্তু আপনাদের মাঝে আজকে চলে আসা। আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি শোকেস ক্যাবিনেট, এটা হচ্ছে 3 পার্টের সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উডের কাঠের সেলফের তৈরি করা আছে এটি। এটা হচ্ছে মাত্র 15,000 টাকায় পাচ্ছেন আপনারা। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি আলমিরা, এটাও কিন্তু 2 পার্টের সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উডের, নিচের ব্যাস গর্জন কাঠ এবং কানিস সহ পেয়ে যাবেন এটি মাত্র 14,500 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সুন্দর সুন্দর স্টাইলিস্ট আরও অনেক কালেকশন আছে। আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, শোরুম ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি Sofa সেট, সম্পূর্ণ এলভি Sofa বলে থেকে আমরা এটাকে, এটাও কিন্তু ভেলভেট কাপড়ের এবং আর্টিফিশিয়াল লেদার দ্বারা আমরা তৈরি করেছি আমাদের এই Sofa সেটটি। তো এই Sofa সেটের ভিতরে ফ্রেম থাকবে সম্পূর্ণ পিওর গর্জন কাঠের এবং কাপড় থাকছে ভেলভেটের, সাইডটা থাকছে আর্টিফিশিয়াল লেদারের এবং এটার সাথে আপনারা 6টি কুশন ফ্রি পেয়ে যাবেন। 6টি কুশন পাচ্ছেন সম্পূর্ণ এই সেটের সাথে। এটা পাচ্ছেন আপনারা মাত্র 32,000 টাকায় সম্পূর্ণ এই সেটটি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি collection, premium quality super soft foam দিয়ে আরও একটি Sofa সেট তৈরি করেছি আপনাদের মাঝে। এই সোফাটি সম্পূর্ণটি 5 সিটের Sofa এবং 5টি কুশন ফ্রি পাচ্ছেন এই Sofa সেটটির সাথে এবং এটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 18,000 টাকা সম্পূর্ণ এই সেটটি। প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে বাড্ডা লিং রোড, প্রাণ আরএফএল সেন্টার অপোজিটে eagle Furniture এবং আদর্শ ফার্নিচারের পেছনের গলিতেই হচ্ছে আমাদের শোরুমটা। আপনারা সরাসরি আমাদের শপে এসে আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমাদের যোগাযোগের নাম্বার 01620909541, এই নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের সাথে চলে আসতে পারেন। আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম থেকে প্রোডাক্ট ক্রয় করবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ 100%। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার চেষ্টা করবো আপনাদের মাঝে আবার আরও ভিডিও নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।